আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। সিনহা মিম একজন যুক্ত হয়েছে, আপনাকে আসসালামু আলাইকুম। কেমন আছেন, কোত্থেকে দেখতেছেন একটু জানাবেন। কোত্থেকে অ্যাড হয়েছেন একটু জানাবেন, কোত্থেকে লাইভ দেখতেছেন। আমার নাম আলাউদ্দিন, আমি বাংলাদেশের চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলা থেকে লাইভ করতেছি। আমার চ্যানেলের নাম হচ্ছে কৃষি টিপস বাংলা। আচ্ছা, আপনি ঢাকায়, ঢাকা থেকে, আচ্ছা আচ্ছা। তো অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি চট্টগ্রাম থেকে করতেছি লাইভ। কেমন আছেন জানাবেন সবাই।
কারা কোত্থেকে দেখতেছেন একটু জানাবেন। এক ভাই কমেন্ট করছে, আসলে আমি এখানে কোনো কারো নাম বলি নাই বা কোনো রাজনৈতিক কোনো কথা আলোচনা করি নাই। তো এখন এক ভাই কমেন্ট করছে, ভাই দেখেন আসলে এই ধরনের কমেন্ট এটা ভালো না, কারণ আমি কারো বিষয়ে এখানে উল্লেখ করি নাই বা কোনো কথাও বলি নাই। কোনো ব্যক্তি বা পার্সোনালিটি নিয়ে কথা বলার আমার অধিকারও নাই। আমরা ভিডিও তৈরি করি, আমার চ্যানেলে আমি কৃষি রিলেটেড ভিডিও তৈরি করি, আমার চ্যানেল থেকে মানুষ শিখতে পারে, আমি এরকম ভিডিও তৈরি করি। তো এখানে দেখেন উল্টোপাল্টা আসলে যে কমেন্টগুলো করছেন এগুলো আসলে ধর্মবিরোধী। এরকম কমেন্ট আমি আমি এগুলো বলতে চাই না। না, আসলে আমি আপনার কমেন্টের উত্তর দিতে চাই না, কারণ আপনি যে কমেন্টটা করছেন ওটা কিন্তু আসলে ভালো না, ওটা রাজনৈতিক প্রভাব দিকে একদম ধর্মবিরোধী এরকম হয়ে গেছে। আমি এগুলো বলতে চাই না। এখানে আমরা আমি কৃষি রিলেটেড ভিডিও তৈরি করি, সবাই শিখতে পারে আমার চ্যানেল থেকে। কিন্তু আপনি আপনি উল্টাপাল্টা কমেন্ট করছেন এখানে, এটা সেটা যে ধর্মের হোক না কেন আমার অধিকার নাই কোনো ধর্ম নিয়ে উল্টাপাল্টা কথা বলার। আপনি কিন্তু আমি বর্তমানে আমি হচ্ছে ইসলাম ধর্মের মানুষ, বাট আমি কোনো ধর্মকে হাই মনে করি না এবং করবও না। কিন্তু আপনি যে কমেন্টটা করছেন আমি সেটার উত্তর দিতে চাই না এবং সেটা রিপ্লাইও করতে চাই না। আমিও নিজে একজন এডুকেটেড পারসন, বাট আমি ওই কথাটা বলতে চাই না। দেখেন আমার অনেক অডিয়েন্স আছে, এখানে আমার অনেক অডিয়েন্স আছে, আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, ওনারা দেখলেও আপনার যে কমেন্টটা করছেন অনেক কথা বলবে। আপনি এই ধরনের কমেন্ট করতে পারেন না, এটা কোথাও করিয়েন না ভাই। আপনি যে কমেন্টটা করছেন এটা কিন্তু ভালো না, এটা কোথাও করিয়েন না। আমি আপনাকে এটা অনুরোধ করতেছি। আমরা কাজ করি, কাজ করব, কিন্তু আপনি যে এ ধরনের কমেন্ট করেন না ভাই। অযথা উল্টাপাল্টা কমেন্ট করে মানুষকে এগুলা। আসো, বসবা, আসো, কেন আসো, বসতে পারবো, সমস্যা নেই, বসো, আসো, এখানে বসো। এটা আমি লাইভ করতেছি ইউটিউবের মধ্যে, লাইভ চিনো, বুঝো? হ্যাঁ, তো যারা যারা যুক্ত আছেন একটু সবাই সাপোর্ট করবেন। এখানে আপনি যে উল্টাপাল্টা কমেন্ট করছেন এটা কিন্তু ভালো না, আপনাকে অনেকে বকাঝকা করবে, আমি সেটা রিপ্লাই করতে চাই না। অশ্লীল কথা বলা এগুলো হচ্ছে এক প্রকার গুনাহ। সো আপনি এ ধরনের কমেন্ট করেন না, বা আপনি যে ধর্মের হোক না কেন আমার সেটা দেখার বিষয় না। আপনি নিজের বেশি ফাগনা মনে করেন, যে কমেন্ট করছেন আপনি নিজের বেশি ফাগনা মনে করেন, কিন্তু কাজটা ভালো করেন নাই আপনি। আপনি এটা ধর্মের প্রতি কি একটা খারাপ মনোভাব পোষণ করছেন। আমি আপনাকে সেটা বলতে চাই না ভাই। বসবা, বসো, এদিকে বসো। এখানে অনেক আমার অডিয়েন্স আছে, বন্ধু বান্ধব আছে, যারা এখানে এই চ্যানেলে আসে শিখার জন্য, কোনো কিছু শেখার জন্য। আমরা এখানে শিখাই, অশ্লীল কোনো ভিডিও তৈরি করি না, আমরা এখানে মানুষকে শিখাই, উদ্যোক্তা তৈরি হয় এখান থেকে, আমাদের ভিডিওগুলো দেখে দেখে উদ্যোক্তা তৈরি হয়, মানুষ মানুষের লাইফ স্টাইল ইমপ্রুভ হয়। আপনি এ ধরনের কমেন্ট করছেন কেন এখানে? এ কি বলতেছি যে?
ওখানে একটু বন্ধু আছে তো, ওকে আস্তে করে কথা।
আচ্ছা আচ্ছা, তো অনেকে যুক্ত আছেন এখানে, সবাই সবার প্রতি সহানুভূতি ভালোবাসা দেখাবেন। উল্টাপাল্টা কমেন্ট করে বা উল্টাপাল্টা কথা বলে আমরা কারোর কাছে হেই প্রতিপন্ন হওয়ার জন্য এখানে আসি নাই। সবাই সবাইকে সাপোর্ট করবেন ভালো ভালো ভিডিও তৈরি করতে, যাতে ভালো লাগে। ভাই আপনার ভালো না লাগলে আপনি চলে যান, আপনার ভালো না লাগলে আপনি চলে যান, কিন্তু আল্লাহ সম্পর্কে কোনো কথা বলবেন না। আমি কারোর প্রতি উল্টাপাল্টা কথা বলতে চাই না ভাই। এখানে আমরা ভিডিও তৈরি করি, ভিডিও বানাই, মানুষকে শেখানোর চেষ্টা করি, আমি নিজেও শিখি, কিন্তু আপনি এখানে এসে অযথা উল্টাপাল্টা ধর্মবিরোধী কথা বলতেছেন, যেটা আমি না, এটা কারো পছন্দ হবে না, এটা কেউ পছন্দ করবে না ভাই।
এখানে কোনো ব্যক্তিকে মেনশন দেওয়া হয় নাই বা কোনো ব্যক্তি সম্পর্কে, নির্দিষ্ট কোনো ব্যক্তি সম্পর্কে কথা বলতে আমরা কাউকে বলি নাই। সো আপনি এসে এগুলো ভাই উল্টাপাল্টা কমেন্ট করছেন কেন? আল্লাহকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছেন। আমি কি কোনো ধর্ম নিয়ে কথা বলছি বা আমার কোনো অডিয়েন্স বলছে আপনাকে? তো বলে নাই, আমি নিজেও বলি নাই বা আমার কোনো অডিয়েন্সও বলে নাই আপনাকে। আপনি অনর্থক এসে উল্টাপাল্টা কথা বলতেছেন এখানে। আপনি কার সাথে কি বলতেছেন কথাটা বুঝে বলতেছেন না আমার মনে হয়। ভাই আপনি লাইভ থেকে চলে যান, আপনার উল্টাপাল্টা কমেন্টগুলো আমার ভালো লাগতেছে না, আপনি চলে যান। আপনি কি এগুলো বুঝে বলতেছেন নাকি না বুঝে বলতেছেন সেটাও বুঝতেছি না। আপনি উল্টাপাল্টা কমেন্ট করেন না ভাই।
কেন অযথা উল্টোপাল্টা কমেন্ট করিয়েন না ভাই। আমার আল্লাহরা আপনারা কিছুই করতে পারবেন না ভাই। দেখেন, ধর্ম নিয়ে কোনো কথা বলবেন না। পৃথিবীতে আপনি যেগুলো বলতেছেন এগুলো ধুলিকণা, ধুলিকণা মানে কি বলবো, মশার ফাঁকের চেয়েও আপনি কিছু না। আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন ভাই, আমার আল্লাহ নিয়ে কোনো কথা বলবেন না। আপনার যদি ভালো না লাগে ভাই, আপনি লাইভ থেকে চলে যান, কিন্তু আপনি উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না, ধর্ম নিয়ে কোনো কথা বলবেন না।
এখানে আমি লাইভ করছি, আমার অনেক গুরুত্বপূর্ণ অডিয়েন্স আছে, আমার অনেক ভালো ভালো বন্ধু বান্ধব আছে এখানে। আপনি যে আমার আল্লাহকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছেন, এগুলা আমি না, এগুলা পৃথিবীর কেউ সহ্য করবে না। কারণ এখানে আমার কোনো অডিয়েন্সও কোনো ধর্ম নিয়ে কথা বলে নাই, আমি নিজেও বলি নাই। আমরা এখানে লাইভ করতেছি আমাদের চ্যানেলে। আপনি আপনার ভালো না লাগলে ভাই আপনি চলে যাবেন। আপনি অযথা এখানে উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, বুঝে করতেছেন নাকি না বুঝে করতেছেন, আবার বলতেছেন আমার আল্লাহকে নিয়ে আর উল্টাপাল্টা কথা বলতেছেন।
তুই তো ফার্স্ট ইয়ার বুঝতে আছে না।
আল্লাহকে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলবেন না। আপনি কিছুই না, এগুলো কিছুই না। আপনি মশার ডানা আছে, ডানা চেয়েও আপনি অদম। আপনার ভালো না, আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে দেখেন না কেন ভাই, আপনার যদি ভালো না লাগে আপনি চলে যান। কিন্তু আমার একদম হার্ডলি কথা, আল্লাহকে নিয়ে কত কোনো কথা বলবেন না আপনি। ভাই আমার নাম আলাউদ্দিন, আমি বাংলাদেশের চট্টগ্রাম থেকে করতেছি লাইভ। এখানে কোনো দেশ কোনো কথা না, কোনো ব্যক্তি কোনো কথা না, কথা হচ্ছে একটা। যদি আমি লাইভে এসে কোনো ব্যক্তি সম্পর্কে কোনো কথা বলতাম, কোনো ধর্ম নিয়ে কোনো কথা বলতাম, সেক্ষেত্রে বলতে পারতেন কথা আসলে, কিন্তু আমি তো এ বিষয়ে কোনো কথাই বলি নাই। পুরো লাইভটা চেক করলে বুঝতে পারবেন। সো আপনি এখানে এসে উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, এই ধরনের কমেন্ট কেউ করেও নাই। অযথা এসে মানে বক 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 করতেছেন। ভাই ভালো কথা একটা বলবেন। এখানে আপনি যে উনি করে নাই যাওয়া তাওয়া ফ্যান, উনি ওই ব্যক্তি করে নাই, উনি কত সুন্দর কমেন্ট করছে। দেখেন আমার ওই ভাই কত সুন্দর কমেন্ট করছে, কত সুন্দর কমেন্ট, কত সুন্দর সুন্দর কমেন্ট করছে। দেখেন এখানে আমার ভাইরা, আমার অডিয়েন্সরা। আপনি একজন এসে এখানে উল্টাপাল্টা আশ্রাফ কমেন্ট করছেন, মানে যে কমেন্টের কোনো মিনিং সেই খুঁজে পাওয়া যাবে না এরকম।
Double one five two nine seven.
ওনারা কত সুন্দর সুন্দর কমেন্ট করছে, আর আপনি এসে উল্টাপাল্টা শুরু করে দিয়েছেন ভাই, এগুলো এটা কি?
জি।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর এখানে ওনারা আমার ভাইয়েরা কমেন্ট করতেছে, আর আপনি এসে আপনি কোত্থেকে দেখতেছেন সেটাও জানি না, উল্টাপাল্টা এসে কথা বলা শুরু করে দিয়েছেন। এদের থেকে শিখেন।
তাহলে আমার অন্যগুলো একটা নম্বর বন্ধ করতে হবে, আমার পোস্টেড সিম, এটা আমার চালু আছে সিমটা।
এই দুই ব্যক্তি কত সুন্দর সুন্দর কমেন্ট করছে, আপনারা দেখেন কত সুন্দর সুন্দর কমেন্ট করছে। এটা পৃথিবীর কেউ সহ্য করবে না। আপনি যে কথাগুলো বলছেন, অনেকগুলো করে ফেলছেন কমেন্ট, তাও আবার লাইন ছাড়া।
আর তাহলে যেগুলো তো যেগুলো তো অচল ওগুলো বন্ধ করে দেয়।
আপনি কথা বলতে গেলে একটা ভাই লাইন লাগবে, আপনি লাইন ছাড়া উল্টাপাল্টা কমেন্ট করে গেছেন। ওনারা নিচে দুই ব্যক্তি কত সুন্দর সুন্দর কমেন্ট করছে। আসলে যারা যারা যুক্ত আছেন,
হুম, তাহলে আমার কাছে কোনটা কোনটা আছে একটু আমার একটু লিস্টটা ক্লিয়ার করে দেন।
আমি ওনার সাথে একমত। আল্লাহ তুমি ওনাকে হেদায়েত দান করুন, আমিন। হ্যাঁ, আমি এটার সাথে একমত। আমি যে ব্যক্তি কমেন্ট করছে ওনার সাথে আমি একমত।
তাহলে এছাড়া এখন বর্তমানে চালু করা সম্ভব না।
আল্লাহ আপনার হায়াত দান করুক আর ওই ব্যক্তিকে হেদায়েত দান করুক।
কালকে গেলে হবে না?
আমি ওই ব্যক্তির পক্ষ হয়ে আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি, ওই ব্যক্তিকে আল্লাহ হেদায়েত দান করুক।
হুম, আচ্ছা ঠিক আছে।
তো যারা যারা যুক্ত আছেন একটু সবাই, জি আপনার কমেন্টটা আমার ভালো লাগছে। আপনার উনি হুট করে কোথা থেকে এসে উল্টাপাল্টা কমেন্ট করা শুরু করে দিছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো আজকের মতো লাইভে পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।